আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি পদ্মা নদীর স্পটে, যেটা ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতে অবস্থিত রয়েছে। তো এই সীমান্তবর্তী এলাকা দিয়ে আগে দেখা যাচ্ছে 2017-র আগ পর্যন্ত লাখ লাখ গরু আসছে এই চর এলাকা দিয়ে। এই চরের মধ্যে যে পরিমাণ গরু মরে থাকছে, হয়তোবা কোনো একটা জেলা বা কোনো একটা বিভাগ মিলে এত গরু হয়তোবা ছিল না, যে পরিমাণে চরের মধ্যে গরু মরে পড়ে থাকছে। তো এখন তো ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা ভালো, বাট দেখা যাচ্ছে যে খামার সিন্ডিকেটের কারণে দেখা যাচ্ছে যে আমরা বা দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকে গরুগুলোকে নিই না বা নেই না। কারণ হচ্ছে যে খামার সিন্ডিকেট এমনভাবে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলছে, যে কারণে আমাদের বাংলাদেশে গরুর দাম হিউজ এত বেশি বা এত পরিমাণে বেশি, যেটা আর কি বলার কথা না। মানে আমাদের আজকে সাধ্যের বাইরে মাংস কিনা, আর যেহেতু আবার সিন্ডিকেট আপনাদের আমাদের গ্রাস করে ফেলতেছে, গরুর মাংসের দাম আকাশ ছুঁয়ে যাবে। এতটুক আপনারা লিখে রাখেন যে আকাশ ছুঁয়ে যাবে। তো এখানে একটা সার রয়েছে, এই সারগুলো ধরেন যে পিওর অর্গানিক সার, এই সারগুলো কিন্তু দেখা যাচ্ছে ঈদে পুরোপুরিভাবে সোল্ড আউট করবে বা বিক্রি করে ফেলবে। Hi bro, what's up, what happen? তো খুবই ফ্রেন্ডলি, দেখছেন যে আমি ওরে লাগতেছি তারপরে কিছু বলে না। Hi bro, what happen? তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেন্ডলি আর কি। Let's friend, friend, don't worry bro. তো আসলেই দেখলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। হয়তো বা বাতাসের কারণে আমার কণ্ঠ বা আমার ভয়েসটা হয়তো বা একটু আওয়াজশীল হয়ে যাবে, কারণ এখানে অনেক বাতাস আছে। এই বাতাসের কারণেই গরুগুলো আর কি টিকে আছে। তো সব মিলে এখানে দেখা যাচ্ছে যে এক ধরনের গরুর রাজ্য বললেই চলে, বা এক ধরনের গরুর রাজ্য, যেটা আপনারা আর কি নিজ চোখেই দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করছি আমরা আমাদের মতো করে। তো আসলে এখানে কি আসলে আপনার গরুগুলোকে কম দামে কিনতে পারবেন? দেখেন যে আহামরি তো কম দামে কেনা যাবে না, বাট হ্যাঁ কিছুটা কম দামে কেনা যাবে, হয়তো বা হাটঘাটে চাইছে 10-15 হাজার টাকা সুবিধাতে। এতটুকু যদি হোপ আপনার মধ্যে থাকে, সো আপনি এখানে আসতে পারেন। আদারওয়াইজ আপনার এখানে আসার দরকার নেই যে অনেক হোপ নিয়ে আসতেছেন যে না এখানে গরুগুলো অনেক লাইক ধরেন যে এখানে এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটা এখানে কততে বিক্রি হবে? কম করে হলো 35,000। এই বাছুর 35-36 হাজার টাকাতে বিক্রি হবে। এটা কিন্তু গায়ে বাছুর। এটা যদি আবার ষাঁড় বাছুর হইতো তাহলে দেখা যাচ্ছে যে 50 প্লাস হইতো। তো এরকম দামেই গরুগুলো আর কি বেচা কেনা হয় বা বেচা বিক্রি হয়। এখন এরকম যদি ইন্টেনশন নিয়ে আপনারা আসতে পারেন এই সব জায়গাতে তাহলে ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকু ভালো আছেন?
কি ব্যাপার, কি দেখে বেড়েছো?
কাকু গরুগুলো কোন সময় বিক্রি করেন?
সব সময় কর।
সব সময়? তারপরেও কোনো একটা তো সময় আছে নির্ধারিত যে সময়তে বেশি বিক্রি হয়।
ওই তখন ওখানে একটু কম বিক্রি হয়তো।
ঈদের সময় মনে হয় বেশি বিক্রি করেন। আর দুধ কত করে দেন কাকু পাইকারকে?
50 টাকা করে দিই, 60 টাকা, 55 টাকা
50। আর ও বিক্রি করে 60 টাকা, 55 টাকা।
বিক্রি, 70 টাকা করে।
ও 70। আপনাদের এখানে 50 কিনা, ও 70 করে বিক্রি করে। ও
তো এই যে ঘাস খেসারি খালছি 14 লাখ টাকা, সব টাকা দিবে গোয়ালে।
জি জি জি, সব টাকায় মানে এগুলো দুধ থেকেই কাটবে।
হুম।
ও বুঝতে পারছি। যেগুলো গরু মনে হয় কিনে নিয়ে আসলো, ওই যে দেখেন ওই যে গরু কিনে নিয়ে যাচ্ছে এগুলো আর কি। আজকে তত্তিপুরের হাট আছে, আজকে যেহেতু মঙ্গলবার, আজকে তত্তিপুরের হাট। আমাদের তত্তিপুর হাটটিতে যে গরুগুলো কিনে নিয়েছে আর কি, এই চর এলাকা থেকে গরুগুলো কিনছে। গ্রাম রয়েছে বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম, তো এই চর এলাকা থেকে গরুগুলো কিনে নিয়ে আসলো। এখন যে আর কি স্থানীয় বাজারে গরুটাকে বিক্রি করবে। যে দেখেন নিয়ে যাচ্ছে গরু। তো এইরকমভাবে এই সব বিভিন্ন এলাকা থেকে গরুগুলোকে কিনে নিয়ে যায়। কিনে নিয়ে যাওয়ার পরে গরুগুলোকে এরা আর কি বিক্রি করে থাকে বিভিন্নভাবে। তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই চর এলাকার গরুগুলা, আর আপনারা নিজ চোখে দেখতে পেলেন বা জানতে পারলেন যে এই ষাঁড় গরুগুলা বিক্রি হয় সময় ভেজা ভেজা। তো এই গরুগুলো মারে মারে না, যেগুলো ইনস্ট্যান্ট বাছুর হয় সেই গরুগুলোই কিন্তু একটু মায়েরমুখী হয়, তাছাড়া এই গরুগুলো কিন্তু মারে না। যে কারণে এত কনফিডেন্সের সাথে বা এত স্ট্রংলি আমি ভিডিওগুলো বানাইতে পারছি গরুর মধ্যে ঢুকা, কারণ এই গরুগুলো অনেক ফ্রেন্ডলি হয় বা মায়েরমুখী হয় না। তারপরে কিছু গরু আছে যেটা ইনস্ট্যান্ট বাচ্চা ডেলিভারি করে, সেটার পাশে কিন্তু যাওয়া যাবে না, সে কিন্তু ভাবে যে তার বাচ্চা হয়তো বা নিয়ে চলে যাবে, যে কারণে সে কিন্তু একটু মায়ের মুখী হয় বা একটু মারাত্মক টাইপের অ্যাক্ট করে। যে দেখেন গরু বাছুর, এখানে একটা ষাঁড়ও রয়েছে, কি সুন্দর একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়। হাই ব্রো, অনেক সুন্দর একটা ষাঁড়।
দেখছেন প্রত্যেকটি গরু কিন্তু দেখা যাচ্ছে যে দেশি গরু, এখানে কোনো যে ভালো জাতের গরু বাছুরগুলো রয়েছে, তো কম বেশি সবগুলো কিন্তু দেশি গরু। এই যে দেখেন সেই সুন্দর একটা ষাঁড়, এই ষাঁড়গুলোই কিনে নিয়ে যে স্থানীয় পাইকারেরা দেখা যাচ্ছে 20-25 হাজার লাভে বিক্রি করে আপনার আমার মতো যারা বাইরের পার্টি আসে তাদের কাছে। কিন্তু এগুলো অর্গানিক পন্থাতেই বড় হয়েছে। এটার বয়স দাঁত মনে হয় এখনো হয় নাই, এখনো দাঁতে নাই, তো এখনো দাঁতে নাই, এর দাঁত আসে নাই, বাট দাঁত হয়ে যাবে। বড় ভাই, এবার ঈদে এটা বিক্রি করবেন না ষাঁড়? এবার ঈদে বিক্রি করে দিবেন এখনই দাম পাইলে? একটু উঠাই তো দেখি, একটু ষাঁড়টা উঠানোর পারমিশন পাইছি। আসলে এরা অনেকটাই ক্লান্ত থাকে আর অনেক হাঁটাহাঁটি করে, এরা এক ধরনের দেখা যাচ্ছে যে জগিং করে, অনেক জগিং করার পরও দেখেন এদের শরীর স্বাস্থ্য। Hey bro, get up, get up now bro, hey bro get up. তো ভয় তো একটু একটু লাগেই। Hey bro get up. তুই কি হয়েছে ভাই? তুই গরু? আমি ভয় পাই না ব্রো। উঠ ব্রো, উঠো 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 উঠো। তো এর জোয়ারটাই দেখেন কত বড় আর কি একটা জোয়ার, এই যে দেখতে পাচ্ছেন সেই বড় একটা জোয়ার গ্রাফ। সো ও এখন উঠে গেছে, দেখছেন তো মাশাআল্লাহ খুব সুন্দর। দেখলেন যে মাশাআল্লাহ খুব সুন্দর, কি সুন্দর একটা জোয়ারের অধিকারী, যে মা যে একটা এয়া রয়েছে ওর, যে একটা জোয়ার, আমরা জোয়ার বলে থাকি। তো জোয়ারটাই দেখেন কি সুন্দর একটা জোয়ার বা কি সুন্দর একটা জোয়ার তার শরীরে রয়েছে। এই গরুগুলো যখন খামারের সেক্টরের মানুষরা দেখবে, বিভিন্ন যারা আর কি বড় বড় খামারি আছে, তারা কিন্তু এই গরুগুলো নেওয়ার জন্য অনেকটাই এক্সাইটেডমেন্ট ফিল করে বা নেওয়ার জন্য অনেকটাই দেখা যাচ্ছে যে নেওয়ার চেষ্টা করে আর কি। কারণ এই গরুটা অনেকটাই কোয়ালিটিফুল, আর এছাড়াও এই গরুটা একদম দেশি গরু, অর্গানিক গরু। সো এটা কিন্তু আসলেই অনেক ভালো যে একটা অর্গানিক গরু পেয়ে যাবে বা পেয়ে যাচ্ছে।
তো এটা অবশ্যই নিঃসন্দেহে একটা ভালো জিনিস বা একটা ভালো বিষয়। তো এই গরুগুলো কিনতে চাইলে অবশ্যই আপনাদেরকে এইখানে আসতে হবে। আমার নাম্বারটি আমি আবারও আপনাদেরকে রিপিট করছি, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার ইমোতে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করার, বা হেল্প বলতে হচ্ছে যে আপনাদেরকে এখানে গরু কেনার জন্য আমি যতটুকুভাবে হেল্প করা যায় ততটুকু হেল্প করার আসলে চেষ্টা করব। তো দেখতে পেলেন আমার এই ভিডিওটির মাধ্যমে আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি পরিমাণ গরু আছে বা কি পরিমাণ গরু এখানে থাকে। আর এই গরুগুলো আপনারা অনায়াসে এখানে এসে কিনতে পারবেন মোটামুটি একটা কম দামের মধ্যে, খুবই কম দাম না, মোটামুটি একটা কম দাম।